এসএসসি ছাব্বিশ আসো, তোমাদের টেস্ট পরীক্ষা কিন্তু অলরেডি চলে আসছে। সো এখন কোনগুলো পড়তে হবে টেস্টের জন্য, ভালো মতো খেয়াল করো। এই টেস্টের জন্য কোনগুলো দরকার MCQ প্লাস সিকিউর জন্য। এই MCQ টাইপ ওয়ান, এই টাইপ ওয়ান থেকে মাস্ট বি তোমাদের একটা পরীক্ষাতে আসবে। খেয়াল করো, এখানে দেখা যাচ্ছে x সমান সমান root three plus root five হলে ওয়ান বাই এক্স এর মান কত। এই যে এটা দেখার পরে অনেকে ভাবতেছে আরে এটা তো স্যার সহজ, কারণ আমরা জানি, আমরা কিন্তু করে আসছি এরকম যে x সমান সমান root six plus root five হলে এটা কি হবে, ওয়ান বাই এক্স এর মান কত হবে, এটা বিপরীত, কারণ এটা কিন্তু আমরা একটু মোটামুটি জানি এটা কি বিপরীত হবে। কিন্তু এইটা একটু ভালো মতো খেয়াল করো তো, এটা কিন্তু এক ডিফারেন্স। কি বলছি স্যার? এক ডিফারেন্স, কিন্তু এক ডিফারেন্স না, তাহলে তোমাকে করতে হবে। আমি তোমাকে করাই দেখাই দিচ্ছি, একটু পার্ট বাই পার্ট দেখো। এটা মানে দেওয়া আছে, তাহলে আমরা ওয়ান বাই এক্স চাইছে, তো ওয়ান বাই এক্স উপরে ওয়ান ওয়ানের জায়গায় যাবে, আর এক্স এর মানে এটা আছে, এটা আমরা বসাই দিলাম। এই তো এখন প্রশ্নটা হলো স্যার, আমরা জানি যদি আমাদের কাছে প্লাসটা থাকে, প্লাসটা থাকলে আমি সবসময় কি করবো, উভয় পক্ষে কি করবো, মাইনাসেরটা নিব। প্লাসেরটা যেহেতু আমার এখানে আছে, আমি উভয় পক্ষে যে root three minus root five, root three minus root five, উভয় পক্ষে কি করলাম, গুণ করে নিলাম, এটা নিয়ম। এখন নিচে আসো, এখানে যা আছে তাই, এখানে কি একবার এ প্লাস বি একবার এ মাইনাস বি, তার মানে কি a square minus b square সূত্র গেছে। তাহলে এ স্কয়ার, এটা হলো এ স্কয়ার মাইনাস এটা হলো বি স্কয়ার। তাহলে আমরা দেখো রুটে আর স্কয়ার কাটা গেল, তাহলে কি থ্রি, এখানে দেখো রুটে আর স্কয়ার কাটা গেল, তাহলে কি ফাইভ। নিচে আসো, এখন দেখো এই থ্রি থেকে ফাইভ, মাইনাসেরটা কিন্তু বড়, তাই মাইনাস টু থাকে, এতটুকু পর্যন্ত আমরা বুঝছি। এরপরে আমরা কেন বুঝতেছি না স্যার, কারণ আমাদের পরীক্ষার অপশন আসলো এইটা। এখন কেন হইলো এটা? তাহলে আমাদের কাজটা কি স্যার, আমরা যেটা করব এখন স্যার, এখানে এই যে মাইনাসটাকে তো উঠাতে হবে, আর মাইনাসটাকে উঠাতে হলে উপরে একটা মাইনাস বানাতে হবে। তাহলে আমি কি করব, উভয় পক্ষে কি করবো, এখানে উপরে কি করবো না, মাইনাস ওয়ান দ্বারা গুণ করবো। কি দ্বারা স্যার? মাইনাস ওয়ান দ্বারা। একটু এখানে আমি দেখাই দিচ্ছি স্যার, এই দেখেন এখানে দেখুন মাইনাস টু, উপরে যদি মাইনাস ওয়ান দ্বারা আমি গুণ করি, মাইনাস ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে কি হবে, এইটা উল্টাবে, কি করবে স্যার, এই ফাইভটা সামনে চলে আসবে, রুট ফাইভটা সামনে চলে আসবে, রুট থ্রিটা পিছনে চলে যাবে। বুঝতে পেরেছি? আর এটা আমি গুণ করেছি, এখন আমাদের কি হলো, এই মাইনাস মাইনাস কাটা গেল, তাহলে আমরা কি থাকলো এখানে, নিচে টু উপরে ওয়ান হাফ, আর এখানে থাকলো ফাইভ মাইনাস রুট থ্রি। মিলছে এটা? তো এই যে নিয়মটা, এই নিয়মটা না পারলে তুমি কিন্তু পারবে না। কিন্তু ভালো মতো খেয়াল করো, এখানে এখানে এই টাইপের অঙ্ক অনেক আসে পরীক্ষায়, এবং এটা ক নাম্বার সিকিউতেও আসে এবং হলো কি এমসিকিউতেও আসে। তো তোমাকে দুইটা টাইপের চাইতে পারে, যদি এইটা চায় তাহলে তোমাকে একটু ম্যাজিক শিখাই দিই, এইটা যদি চায় তাহলে তোমার উত্তর হবে গিয়া রুট সিক্স, কারণ মাঝখানে যে থাকে সে হয় উত্তর। বুঝতে পেরেছো? যেমন এখানে, এখানে দেখো ভালো করে, এখানে কিন্তু ফাইভ হওয়ার কথা যদি আমাদের x plus one by x চাইতো। তো এইটা টাইপ আমি কিভাবে করবো, যদি মাইনাস এটা চাই তাহলে কিভাবে করবো, তো আমি প্লাস এটা বাইর করে দেখাই তোমাকে। X square root six plus one সমান সমান জিরো, এই টাইপের আসলে আমরা জানি কিভাবে বের করবো। এক্স স্কোয়ারে মাঝখানে যে থাকে তাকে আমি সবসময় ডানে পাঠিয়ে দিব, তাহলে আমি এটা রেখে দিলাম, ডানে পাঠিয়ে দিলাম রুট এক্স। আর এখানে যে থাকবে পি থাকতে পারে, এ থাকতে পারে, যাই থাকুক, ওটাকে আমি উভয় পক্ষে ভাগ করে নিব। এখানে আমি এক্স দিয়ে ভাগ করবো, এখানে এক্স দিয়ে ভাগ করবো, এখানে এক্স দিয়ে ভাগ করে নিব। কারণ দুইটা এক্স থেকে একটা এক্স গেলে পরে থাকে একটা থাকে, আর এখানে যা আছে তাই থাকে। আর এখানে দেখো ভালো করে এই এক্স কাটা গেল রুট সিক্স। আমি কিন্তু আগেই বলেছিলাম যে এটার মান বের হবে রুট সিক্স, মাঝখানে যে আছে সে বের হবে, বের হয়েছে। এখন প্রশ্ন হলো স্যার আমাকে চাইছে মাইনাসের মান, মাইনাসের মান চাইলে আমি প্লাসেরটা পেয়ে গেছি। যখন আমাকে মাইনাসের মানটা চাইলো x minus one by x whole square সমান সমান কি, আমাকে উল্টো বলেছে, অনুসিদ্ধান্ত নিতে বলেছে। তাহলে আমি কি করবো, এখানে মান আমি ওইটাই নিব, ওইটাই নিব। নেওয়ার পরে আমি কি করবো, স্কোয়ার, এখানে মান দেওয়া আছে প্লাসের চাইছে মাইনাসের, তার মানে উল্টো মানে ফোর এ বি, মনে থাকবে কি বলছি, ফোর এ বি নিতে হবে সবসময়। তাহলে ফোর এরটা দিলাম সূত্র, তাহলে এটার মান কত বের হয়, এটার মান আসলে রুট সিক্স, স্কোয়ার করে দিলাম মাইনাস ফোর, রুট স্কোয়ার করা গেল কত থাকলো ফোর, তাহলে উত্তর কত দাঁড়ালো আমাদের এখানে টু। বুঝতে পেরেছি? তার মানে কিন্তু আমাদের উত্তর কিন্তু এটার মানে চেয়েছে, বা এটার মান কত টু পেয়ে গেলাম। এইভাবে তোমাকে অঙ্কগুলো কিন্তু করতে হবে। তো এই টাইপটা যদি ভালো মতো করতে পারো ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষাতে ক নম্বরও আসতে পারে, অনেক সময় এমসিকিউ তো আসতে পারে।